পাবনা কেলিকো কটন মিল হাটে আজকে আমরা একটি ইজি বাইক পেয়ে গিয়েছি। অত্যন্ত দারুণ লুকিং এর একটি ইজি বাইক ভাইয়া নিয়ে আসছে। তো অলরেডি ইতিমধ্যে দাম হয়ে গিয়েছে। কত যেন দাম হয়েছে ভাইয়া এটার?
৮৫,০০০ টাকা দাম আছে।
৮৫,০০০ টাকা দাম হয়েছে। নতুন কত, ঘরে কত এটা?
নতুন এগুলো ১,৩৯,০০০,
১,৩৯,০০০ টাকা। আপনি এখন এটা চাচ্ছেন কত?
১,২০,০০০। আমি ৯০,০০০ টাকা হলে বিক্রি করে দেবো,
মানে আপনি একদম ফিক্সড ৯০,০০০, মানে কোনো চাওয়া টাওয়া নাই যে আসবে ৯০,০০০ টাকা।
একদম ফিক্সড ৯০। না, চাওয়াটা হ্যাঁ ৯০,০০০।
৯০,০০০ টাকায় একদম নতুনের মতো ইলেকট্রিক বাইক আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়ের বাসা কোথায়?
বাসা পাবনাতে।
কেউ যদি এই ইলেকট্রিক বাইকটি নিতে চায়, ধরেন আপনার হাটে বিক্রি হলো না, সেক্ষেত্রে কোথায় যাবে, কিভাবে যোগাযোগ করবে? আপনার নাম্বারটা যদি, আচ্ছা নাম্বারটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব।
তা আমার নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আপনারা যদি বাইকটি নিতে চান তাহলে ভাইয়া যদি আজকে হাটে বিক্রি হয়ে যায় তাহলে সেটাও আমরা কমেন্ট বক্সে বলে দিব আপনাদের। ভাইয়ের একদম ফিক্সড হচ্ছে ৯০,০০০ টাকা হলে বিক্রি করে দিবে। ঘরের দাম হচ্ছে ১,৪০,০০০ টাকার মতো। এখনো তো রেজিস্ট্রেশন করেননি না?
না, এগুলো হলো সরকারি রেজিস্ট্রেশন হয় না।
সরকারি রেজিস্ট্রেশন হয় না?
না না না, এগুলো শোরুম পেপারই সব।
মানে ইজি বাইকের মতো, ইজি বাইকের মতো।
হ্যাঁ, এই বাইকের
কত কিলো যেন চলে আপনি বললেন?
১৫০ কিলো, এক চার্জ ১৫০ কিলো,
এক চার্জে ১৫০ কিলোর মতো চলে এই গাড়িটি। খুবই সাশ্রয়ী। এবং আপনি সারা মাস যদি চার্জ দেন তাহলে কি রকম কারেন্ট বিল আসতে পারে?
২৫০ থেকে ৩০০।
২৫০ থেকে ৩০০। মানে প্রতিদিন চার্জ দিবে, ১৫০ কিলো চালাবে, সারা মাসে মাত্র ২৫০-৩০০ বিল দেবে।
হ্যাঁ, ২৫০ থেকে ৩০০।
আসলে কি সাশ্রয়ী! আপনারা যে টাকা দিয়ে বাইক কিনবেন মনে হচ্ছে সেই টাকা আপনার অন্যান্য বাইক হলে তেল খরচই চলে যাবে, কিন্তু এটা আপনি অনায়াসে মাত্র ২00-৩০০ টাকা চার্জ দিয়ে সারা মাস চালাইতে পারবেন। তো বাইকটি নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা ভিডিওর নিচে আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো।